আপনি দান করতে করতে যা সে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খায়া থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লাহ পাক বলছেন ওয়াইয়াসআলুনাকা মাযায়ুনফিকুনা কুলিল আফওয়া নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব আপনি বলুন প্রয়োজনর অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রজন্ম যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংকো টাকা জমা রাখা খালি গুনতেছো বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রয়োজন মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়ালাতা জালিয়া দাকা মাকুলুলাত ইলা অনুম্পিকা ওয়ালা তাকু সুতাহাকুলালবাসাতপোঁদামালু মাম্মা সুরব তোমাদের দানের হাত গুটায় একেবারে গলার সাথে বেঁধে রেখো না আবার এমন বেশি ছেড়েও দিও না কারণ এর ফলে তোমাকে অনুতপ্ত হওয়া লাগতে পারে কার না হয় আর দ্বিতীয় মতো দিয়ে আর সব ফতুরু না হয়ে যাও দুটোর মধ্যে ব্যালেন্স হতে হবে আর আট নম্বরে কথা হচ্ছে যেই দানের উপযুক্ত কারা আপনি তো জাকাত দিবেন কাদের সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না পয়টা খাতে দিবেন মাশা আল্লাহ মনে আছে আপনাদের আর এমনি সাধারণ দান সৎকা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছেন ওয়াবিল ওয়ালি দাইনে হে সা না ওয়াভিজিল কোরবল্যাতামাল্মা সাকি নে ওয়াল্ জারিজিল কোরব নিজের পিতা মাতা নিকট আত্মীয় ইয়াথিন মিস্কিম এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন সাঘাতের কথা বলছি না মা বাপকে সাগাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এসান মা বাপকে প্রতিবেশী আত্মীয় যারা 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 অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং আমরা যে আয়াত আলোচনা করতেছি সে আয়াতের ভিতরেও এই ফিরিসটি আল্লাহ পাক বলে দিয়েছেন

ফী কুল্লি সুমবাতিন মিআতু হাবাব একটা দানা থেকে সাতটা ডাল বের হলো এক একটা ডালে সাত 100 করে দানা হলো সব মিলাইয়া 700 দানা হয়ে গেল ওয়াল্লাহু যাউইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে একটা দানায় 700 দানা যে আমিন তোমার হাতে ধরায় দিলেন সে আল্লাহ পাকের ব্যাংকে যদি টাকা জমা রাখো আল্লাহ রাস্তায় যদি খরচ করো 700 গুণ বাড়াইয়া আল্লাহ তোমার হাতে ধরায় দিবেন والله ইয়ুদাইহুল মাইয়েশা আর আল্লাহ ইচ্ছে করলে এর থেকেও বেশি তোমাকে দান করবেন সুবহানাল্লাহ কোন জোরে আর এই দান করতে হবে মরার আগে সময় দেবেন কন আমার দেশে বহু মুসলমান আছে যারা বলে হুজুর আসি আপনাদের পেছনে যা আসি জীবন দিয়া দেব এরা খুব সালা জীবন দিতে চায় মাল দিতে চায় না আল্লাহ তো আগে জীবন চায় নাই আল্লাহ আগে কি চেয়েছেন কন আল্লাহ আগে কি চেয়েছেন আল্লাহ চেয়েছেন মাল

আইয়াতিয়া আহাদাকুমুল মাউত আমার রাস্তায় খরচ করো মৃত্যু আসার আগে ফায়াকুল রাব্বি লাউলা আখরタニ ইলা আজালিন গরীব যদি মরা আগে না দাও মৃত্যুর সময় মৃত্যু যখন এসে গেল সেই সময় যদি বলো অনুশোচনা যদি করো করাহরে যদি আমি সময় পাইতাম একটু খানিন যদি সময় দিতে আল্লাহ একটু সময় আমারে যদি দাও ফাজ সাদকা পাওয়া আতু দান সাদকা করব সব আল্লাহ রাস্তা গিয়া দেব আর আমি সালেহ বান্দাদের মধ্যে শামিল হয়ে যাব আল্লাহ একটু সময় আমাদের আমারে দাও আল্লাহ পাক বলছেন ওয়ালাইহি আখিরাল্লাহু নাফসান হিদা নুহা বলাতামালু মৃত্যুর নির্ধারিত সময় আসলে এক সেকেন্ড আগে পাশে করা হবে না সুতরাং মৃত্যুর আগে খরচ করো আপনি মনে করবেন যে আপনি মরে গলি পরে আপনার ছেলেমেয়ে আপনার জন্য করবে খরচ করবে হ্যাঁ করবে ঠিক মরার পরে কুলখানি কুলখানির পরে চল্লিশা তারপরে শেষ এরপর আর করবেন আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে তার প্রমাণ তো আপনি নিজে আপনি আপনার ছেলের মেয়ের জন্য কি করে আপনার মা বাপের জন্য কি করছেন আপনার মা বাপের জন্য যদি আপনি কিছু না করে থাকেন আপনার ছেলে মেয়ে আপনার জন্য করবে না সুতরাং নিজের কাজ নিজে করেন আপনার পিঠ যদি সুলকায় আর নাতিরে যদি বলেন নাতি পিঠটা চুলকায় দাও যে জায়গা শুন আপনি বলেন উত্তর দিকে সেই উত্তর দিকে আর দক্ষিণ দিকে উপরে নিচে পিঠে পাছার কাছে যে জায়গা আঙ্গুল দেবে আপনি বলেন ওখানে না আবার আরেকটু উপরে দাও আরেকটু পাশে দাও জায়গা মত পড়বি না আর কষ্ট করে নিজের হাতটা যদি পৌঁছাইতে পারেন জায়গা মত পড়ে একবার চুলকানি মাললেই চুলকানি শেষ ঠিক কিনা সূত্রা আপনি অন্যের উপরে ভরসা না করে নিজের খরস নিজেই করে যান নিজের কাজ নিজে করে যান আল্লাহ রাস্তায় খরচ করে যান বেশি পরিমাণে খরচ করেন যত খরচ করবেন রাজি হয়ে যাবে আল্লাহ নবী চান্দা চেয়েছিলেন চান্দা করা কোনো নাজায় জিনিস না তবে সাদাবাজ বাজ না মানুষকে কষ্ট দিয়ে পয়সা জবরদস্তিমূলক আদায় করা দশ হাজার টাকা দিবেন নিয়ে দশ লাখ টাকা দিতে হবে এত টাকা পাবো কে আর্মি পাবেন কই রাইফেলের বাট দেখায় তারপরে জামা প্যান্টের কাছে চুলকাতে গিয়া রিভলভারের বাট দেখায় দেয় দেবেন না আমার লোক এসে আদায় করে নিয়ে যাবে তোমার বাপ দেবে কবর এটা কথা বুঝতে পারছি রাসুল সাল্লাম সাহায্য চেয়েছে সাহায্য রমকদের সঙ্গে যুদ্ধ হবে সাহায্য লাগবে যার কাছে যা আছে নিয়ে আস মহিলারা কানের দুল খুলে দিল নাকের ফুল খুলে দিল গলার হার খুলে দিল মানুষের সাহাবাই کرام টাকা করি উজার করে দিতে লাগলেন এত হলো হুজুরকে দেখা যায় না স্তূপ হয়ে গেছে সোনা দানা টাকা পয়সা অস্ত্রপাতি স্তূপ হুজুর বলছেন। তোমরা তো সবাই দিলে আমার আবু বকর কোথায় হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন এক পিলারের আড়ালে খামের আড়ালে সেখান থেকে বেরিয়ে এসেছেন হাতে সত্য একটা পটলা হুজুর দেখেন হজরত আবুকরের চোখে পানি হুজুরের হাতে পটলাটা উঠায় দিলেন নবীজি পটলা খুলে ছাড়লেন কয়েক শের কয়েক কেজি গম পড়ল আর কয়েকটা দেড়হাম পড়ল হুজুর হজরত আবু বকরের দিকে তাকায় দেখেন সিদ্দিক আকবর দিয়াল্লাহ তালানহুর চোখের থেকে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে বলেন তোমরা সবাই মিলে আজকে যে দান করেছো সব দানের সব দানের যত মর্যাদা হয়েছে তার থেকে একা আবু বকরের দানের মর্যাদা আল্লাহর কাছে বেশি হয়ে গেছে প্রশ্ন জাগল এটা কেমনে হলো আমরা এত এত দিলাম এই জেহাদে হাজরাতে অমর রাজিয়াল্লাহ তালানো তার জীবনের সঞ্চিত সম্পদের অর্ধেকটা পুরা অর্ধেকটা দান করে দিয়েছিলেন হজুর সাহবা ইকরামদের মনের অবস্থা বুঝলেন প্রশ্ন করলেন তোমরা কে কত দিস বাড়ি কত আসি প্রত্যেকেই বললেন এত দিসি বাড়ি এত আসি হাজরা তাউকারের কাছে হুজুর জিজ্ঞেস করলেন আবু বকর কত আনছো বাড়ি কত আসি হাজরত আবু বকর বলেন ইয়া রাসূল আল্লাহ আল্লাহ পাকের নামে কসম করে বলি আমি আবু বকরের ঘরে আল্লাহ আমার আবু আমি আবু বকরের বাড়িতে জাগতিক সম্পদ বলতে যা বুঝায় সব এনে রসুল কারিমের কদম হাজির করেছি আমি আবু বকরের ঘরের ভিতরে এখন আল্লাহ তা রসুল ছাড়া কোনো জিনিস বাকি নাই সব এনে দিয়েছি আমার ভাইরা এই জন্য আল্লাহ দানের ভিতরে বিরাট ফজিলত রেখেছেন সাহাবাই কিরাম যদি এরকম দান না করতেন এভাবে কোরবানি না দিতেন ইসলাম এই পর্যন্ত আসত না ঠিক না ইসলামের জন্য সবচেয়ে বড় অবদান নবীর পরেই সাহাবাই এই জাহাদে হাজরতে আবদুল্লাহ দেন কিছু দিতে পারেন নাই বহারি শরীফের হাদিস কিছু নাই দেবে কি লুঙ্গিও আনতে পারেন নাই ল্যাংট হয়ে তাকে তাড়াই দেওয়া হয়েছিল ল্যাংট করে গায়ে জামা নাই পরনে লুঙ্গি নাই মার্কাস কাছ থেকে একটা সেরা কম্বল নিয়ে সেই কম্বল পরে আসছিলেন মদিনা মোনা বরায় তাবুকের যুদ্ধে কোনো চান্দা তিনি না দিতে পেরেন মনটা বড়ই দুর্বল তিনি আল্লাহ নবীকে প্রতিমধ্যে গিয়া ধরলেন তাবুকের দিকে যাচ্ছেন আর প্রতিমধ্যে নবীর সামনে গিয়ে দাঁড়ায় গেছেন বলতেছেন ইয়া রসুল আল্লাহে এই আমি তো কিছুই দিতে পারলাম না আমার তো কিছু নাই দেওয়ার মতো কিছুই নাই কিছুই তো দিতে পারলাম না শরীরটা ছাড়া আমার কাছে আর কিছুই নাই হজুর আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন ইসলামের জন্য আমার জানটা দিয়ে দিতে পারি নবীজি বললেন একটা গাছের ছাল নিয়ে আস দেখো পাও নাকি হাজরাতে আবদুল্লাহ ঘুরে ঘুরে একটা গাছের সাল নিয়ে আসলেন নবীজি সালটা হাতে নিয়ে হাজরাতে আবদুল্লাহ জুলবাজাদাইনের ডান হাতে বান্ধে দিলেন আর বললেন আল্লাহ আমি আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম হে আল্লাহ তুমি আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দাও হাজরাতে আবদুল্লাহ কাঁদতে লাগলেন বললেন আয় নবী আমি চেয়েছিলাম আমি শহীদ হয়ে যাবো জীবনটা দিয়ে দেবো আর আপনি আমার রক্ত হারাম করলেন আল্লাহর কাছে করলেন কেমন হজুর বলেন আব্দুল্লাহ তোমার জন্য আল্লাহ রব্বুল আলমিন তোমার শাহাদাতের মর্যাদা দিয়ে দিবেন তাবুকের প্রান্তরে যাওয়ার পর রসুলের কাছে খবর এলো হাজরাতে আবদুল্লাম তীব্র কঠিন জ্বরে ভোগার পর তিনি ইন্তেকাল করেছেন হুজুর বললেন তার জন্য কবর খোড়ো বোহারি শরীফের হাদিসে এসেছে আব্দুল্লাহর জন্য কবর খনন করা হলো একজন কবরের ভিতরে নেমে দাঁড়ালেন দুইজনে আবদুল্লাহ লাশ নিয়ে আসতেছি একজনে পাশে আলো ধরিয়ে দাঁড়িয়ে আছেন ছোট্ট টিম টিমে একটা আলো জ্বলতেছে কবরের পাশে কবরের ভিতরে যিনি দাঁড়ানো তিনি বলতেছেন লাশ যারা বহন করতেছ তোমাদের ভাইয়ের প্রতি আদব করো আদব করে নিয়ে আসো মর্যাদার সাথে নিয়ে আসো কবরে যিনি দাঁড়ায় আবদুল্লার লাশ ধরলেন তিনি আর কেউ নন তিনি বিশ্বনবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আল্লাহর নবী নিজ হাতে হাজরতে আবদুল্লাহ জুলবাজাদ লাশ ধরে কবরের মধ্যে সোয়াই দিলেন এরপরে কবরের উপরে হুজুর উঠে আসলেন নিজের হাতে কবরের উপরে মাটি দিলেন আর বললেন তোমরা আমার কাছে যারা আস সরে যাও ওনারা সরে দাঁড়ালেন আল্লাহর নবীজি বলতে লাগলেন আয় আল্লাহ আলমিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি এই আবদুল্লাহর উপরে রাজি ছিলাম আয় আল্লাহ তুমিও উপরে রাজি খুশি হয়ে যাও হজরতে আবদুল্লাহ বিন মাসুদ রাজি আল্লাহ চিৎকার মেরে কেঁদে উঠছিলেন যে আজকের কবরে আবদুল্লাহ লাশ না হয়ে যদি আমার লাশটা হইতো আল্লাহ দিনের জন্য এমন খরচ তারা করেছেন এভাবে তারা খরচ করেছেন নিজেদের জীবন দিয়েছেন জান দিয়েছেন মাল দিয়েছেন অনেক মানুষ আছে কারা জয় হবে কারা জিতবে তাদেরকে পয়সা দাও যারা জিততে পারবে না তাদের দিও না বড় বড় মানুষ আছে দিতে পারে লাখ দেয় মাত্র পাঁচশো টাকা আবার যাদের উপরে ধারণা ওরা বুঝি জিতে যাবে তাদের দেয় দুই পাঁচ দশ লাখ এক কোটি পর্যন্ত দিয়ে দেয় আছে না আছে আল্লা পাক বলেন

আল্লাহ না ওয়াজ তো আমি করি গলায় অসুবিধা হলে আমার হবে আপনাদের তো হওয়ার কথা না শুনতে শুনতে গলা ভাঙছে টাকা সার জামিনে যা কিছু আছে সবটার মালিক কে আল্লাহর নাম কি যেমনটি জোরে নেওয়া উচিত ছিল গায়ের আওয়াজ দিয়া গলার আওয়াজ দিয়া তেমন আওয়াজ দিছিলেন না দিলের থেকে বড় আওয়াজ হইত গায়ের শক্তি দিয়ে আল্লাহ পাকের নাম নেন আকাশ জমিন সবকিছুর মালিকানা কার আল্লাহ সে আল্লাহ রাব্বুন আলামিন বলেন লা ইস্তাবি মিনকুম মান মিন قبلিল ফাতহি ওয়া কাতাল আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্য থেকে যারা আল্লাহ রাস্তায় অংশ গ্রহণ করে যারা লড়াই করে আর যারা খরচ করে বিজয়ের পূর্বে যারা লড়াই করে না আর খরচ করে না বিজয়ের পূর্বে তারা কখনো সমান নয় সুদিনে বসন্তের ককিল হবা ইন্নি মাকুব আমরাও আপনাদের সাথে ছিলাম এটার কোন দাম নাই সুতরাং ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ বলেন ইসলামের বিজয় আসবে বিজয় আসার পর এরপর আপনার টাকা দিয়া হবে নাকি তখন টাকার অসুবিধা হবে না ইনশাআল্লাহ এখন টাকা দরকার ইসলামের জন্য এখন পয়সা দরকার যান খুলে টাকা দাও প্রাণ খুলে পয়সা দাও যারা ইসলামের কথা বলে যারা ইসলামের আন্দোলন করে কলেজে করে বিশ্ববিদ্যালয় করে মাঠে করে ময়দানে করে আল্লাহর তিন প্রতিষ্ঠা